Putul TTP, আমি কিন্তু তোকে ছেড়ে যাইনি। আমার হাত থেকে তুই এত সহজে পার পাবি না পুতুল টিটিপি। তুই যেমন টিটিপি ছিলিস তেমন টিটিপি থাকবি। তোর সামনে আরো অনেক বড় বিপদ ঘনিয়ে আসছে টিটিপি।
এবার কি পুতুলের নতুন পরীক্ষা শুরু? পুতুল টিটিপি তোলপাড় শনি রবি ছাব্বিশ ও সাতাশে জুলাই সন্ধ্যে সাতটায় সান বাংলায়।